Welcome viewers, you are watching Tubescience Learning Academy. Tubescience Learning একাডেমির অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে বিশেষ গুরুত্বপূর্ণ একটা তথ্য নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা অনেকজনই বিগত কিছুদিন থেকে আমাকে বিভিন্ন রকমভাবে হোয়াটসঅ্যাপ করছিলে স্যার আমাদের যে 3929 যে কেসটা রয়েছিল প্রাইমারি 2014-এর প্যানেলের ওপর, সেই কেসটার রেসপেক্টে সুপ্রিম কোর্টের যে অর্ডার এসেছে যে 3929 যে সিট ভ্যাকেন্সিটা নন টেম্পটেড ক্যান্ডিডেটদের জন্য যেটা ছিল, সেইটা কিন্তু মানে তারা ইন্টারভিউ দিয়েছে, প্রত্যেক ক্যান্ডিডেট তারা কিন্তু সেই জায়গায় ঢুকতে চেয়েছিল এবং পরবর্তীতে কিন্তু সুপ্রিম কোর্ট রায় দেয় যে তোমাদের যে 3900 সম্ভবত 3929 ক্যান্ডিডেটস, ঠিক আছে, এই যে ক্যান্ডিডেটস এইখানে ফ্রেশ Recruitment করতে হবে, ফ্রেশ Recruitment করতে হবে। কে বলছে? সুপ্রিম কোর্ট বলছে। তো এই পরিপ্রেক্ষিতে একটা কথা বলে রাখি, অনেকজন বলছে স্যার এটাতে কি 2014-এর ক্যান্ডিডেটরা ঢুকতে পারবে, এটাতে কি 2017-এর ক্যান্ডিডেটরা ঢুকতে পারবে, নাকি নিউ ক্যান্ডিডেটরা ঢুকতে পারবে? অনেকজন এই প্রশ্নটা করেছিল। তো তাদের পরিপ্রেক্ষিতেই আজকে আমার এই ভিডিওটা। আমার মানে এইটা আমি থাম্বনেলে অবশ্যই দিয়েছি কিনা আমি জানি না, আমি থাম্বনেলে দিতে বলেছিলাম যে তোমরা অবশ্যই দেবে 2022 এবং 2023-তে কোয়ালিফাইড যে সমস্ত ক্যান্ডিডেট যারা কোয়ালিফাইড তাদের রেসপেক্টে কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট। এবং এইখানে কিন্তু এইটা বলা হয়েছে যে এই ভ্যাকেন্সিটা, এই যে প্যানেল, এখান থেকে যে প্যানেলটা, এই প্যানেল এক্সপায়ার করে গেছে, ঠিক আছে, কারণ 1.5 বছর প্রায় 1.5 ইয়ার তোমার হচ্ছে এর মামলাটা চলেছিল। তো প্রাইমারির কিন্তু ফ্রেশ Recruitment করতে হবে। কি বলো? ফ্রেশ Recruitment করতে হবে, মানে 2022 যে ইন্টারভিউ তোমরা দেবে, সেই ইন্টারভিউয়ের তোমার 3929টা ভ্যাকেন্সি অ্যাড করে দেওয়া হলো। এবং এই পরিপ্রেক্ষিতে খুব মানে উদ্দেশ্যমূলকভাবে বলতে পারি যে তোমাদের জন্য যারা নিউ ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ দেবে তাদের জন্য এটা একটা খুবই ভালো মানে বলা যেতে পারে নির্দেশিকা, কারণ তারা কিন্তু একটু ভ্যাকেন্সি নিয়ে তারা একটু কিন্তু চিন্তিত। সেই জায়গায় দাঁড়িয়ে 1939টা ভ্যাকেন্সি আগেই অ্যাড হয়ে যাওয়া এটা একটা বিগ অ্যাচিভমেন্ট আমার মতে। তার কারণ আগে আমরা ভাবছিলাম যত ভ্যাকেন্সি দিক, 15,000 দিক, 12,000 দিক, 14,000 দিক, তার মধ্যে 3929 মানে 3929টা ভ্যাকেন্সি কিন্তু আগে থেকেই অ্যাড করতে। এর মধ্যে 2017-র কেউ ঢুকতে পারবে না প্যানেল থেকে, 2014-র প্যানেল থেকেও কেউ ঢুকতে পারবে না। সুপ্রিম কোর্ট কিন্তু এই অর্ডারটাই দিয়েছে যে এটা ফ্রেশ ভাবে নিতে হবে। এইবার এর মধ্যে কিন্তু এটা নিয়ে সুপ্রিম কোর্টের এটা নিয়ে কিন্তু রিভিউ পিটিশনও কিন্তু সম্ভবত ফাইল করা হচ্ছে। দেখো, রিভিউ পিটিশন ফাইল করে রিভিউ পিটিশন থেকে যে জেতা যায় না এটা আমি বলবো না, সেইখানে স্ট্রং অপোনেন্ট থাকতে হবে, মানে স্ট্রং বলা যেতে পারে সেখান থেকেই বলা যেতে পারে অ্যাচিভমেন্ট থাকে, যে এমন একটা কিছুতে ক্যান্ডিডেটরা ব্যাপকভাবে ভারসাম্যহীন হয়ে পড়েছে বা কোনো রকম ভাবে মানে বিগ এরর অফ জাজমেন্ট, একটা কথা আছে না, জাজমেন্টের যখন ব্যাপক পরিমাণে এরর হয়ে যায় তখন কিন্তু রিভিউ পিটিশন দাখিল হয়। রিভিউ পিটিশন করলেই রিভিউ পিটিশন সবসময় একসেপ্ট হয় না। রিভিউ পিটিশন করার পর আগে তোমার হচ্ছে সমস্ত জাজরা মিলে সেটা দেখে যে আদৌ সেই তারা যেগুলা কথা বলছে সে কথাটা কতটা গুরুত্বপূর্ণ। তো ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তারা রিভিউ পিটিশন করতে যাচ্ছে সম্ভবত, এবং তারা রিভিউ পিটিশন করুক। এখন অবধি যেটুকু খবর সেটুকুই তোমাদেরকে জানালাম, ঠিক আছে। 2014 2017-এর যে প্যানেল, সেই প্যানেলের প্রত্যেকটা প্যানেল কিন্তু হওয়ার এক বছর তার এক্সপায়ারি ডেট মতো থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের প্রত্যেককে বলবো যে এখন বর্তমানে সিচুয়েশনের পরিপ্রেক্ষিতে তোমাদের 1939টা ভ্যাকেন্সি কিন্তু তোমাদের আগে থেকে ইনক্লুডেড হয়ে গেল, মানে অ্যাড হয়ে থাকলো। তো ফলে তোমাদের যারা যারা ইন্টারভিউ প্রিপারেশনস নিচ্ছ, যারা যারা 2023-এর 2000 তোমার হচ্ছে 14 পাশ করেছো বা চাকরি পাওনি, 2017-তে পাশ করেছো চাকরি পাওনি, প্রত্যেকটা ক্যান্ডিডেটই তো 2022-এর প্যানেলে গিয়ে ইন্টারভিউ দেবে, ঠিক আছে। এবং এই ইন্টারভিউ দেওয়ার দরুন কিন্তু তাদের মধ্যে কিন্তু একটা প্লাস পয়েন্ট বলা যেতে পারে তাদের জন্য, অনলি তাদের জন্যই একটা সুখবর বা ভালো খবর, আমি সেটাই তোমাদেরকে জানিয়ে রাখলাম। কারণ এই নিয়ে তোমরা অনেকজন আমাকে মেসেজ করছিলে যে স্যার আমাদের কি কিছু হবে বা এটা কি আমাদের পুরো কোনো রকম এফেক্ট পড়বে? হ্যাঁ, এটা তোমাদের পুরো এফেক্ট পড়বে। 3929 এটা নিয়ে বহুদিন যাবৎ তোমাদের শুনানি চলেছে এবং পরবর্তীতে এই শুনানিটা চলে গেছিল হচ্ছে সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্ট কিন্তু এই অর্ডার দিয়েছে। এর পরিপ্রেক্ষিতে রিভিউ পিটিশন দাখিল হতে পারে, যদি হয় কি হবে ভবিষ্যতে দেখার। এখনো অবধি যেটুকু আপডেট সেটুকুই তোমাদেরকে জানালাম, ঠিক আছে। তো যাই হোক, তোমরা তোমাদের মতো ইন্টারভিউ প্রিপারেশনস নাও, শুধু এইটা নেবো না, যবে আসবে তবে নেবো, নিজেই নাও, রীতিমতো তোমাদের পড়াশোনা করো, ঠিক আছে। দেখবে তোমাদের কাজের কাজ করো, কারণ আপকামিং ডেজে কিন্তু একটা ইন্টারভিউ, এটা একটা প্রেশার তো হলোই, এটা একটা প্রেশার তো হলোই, সঙ্গে বললে চলে যে এই ভ্যাকান্সির জন্য কিন্তু সুপ্রিম কোর্টের কাছে কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু এদেরকে একটা ডিক্লারেশনসও দিতে পারে যে দ্রুত ভ্যাকেন্সি নিয়োগ করো, এর সঙ্গে আর যে সমস্ত অন্যান্য ভ্যাকেন্সি রয়েছে তার সঙ্গে অ্যাড করে নতুন ভ্যাকেন্সি বের করো। এটা হতেই পারে, এটা হলে পরে খুব অবাক হওয়ার কিছু নেই, ঠিক আছে। আজকে ভিডিওটি এই পর্যন্তই, আমি তোমাদেরকে সমস্ত তথ্য এই ভিডিওটির মাধ্যমে দেওয়ার চেষ্টা করলাম। দেখা হবে আবার কোনো ইন্টারেস্টিং টপিক নিয়ে। আজকে এইটুকুই, সবাই খুব ভালো থেকো।